জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। হাসিনা সরকারের মুখোশ উন্মোচন করল আন্তর্জাতিক মিডিয়া, কোটা আন্দোলনে হাসিনার পতন। এবং সবশেষে দেখবেন ছাত্র হত্যায় চরম খেপেছে আমেরিকার প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রণালয় পেন্টাগন। অবশেষে হার্ডলাইনে বাইডেন প্রশাসন, হাসিনা সরকারের পতন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত। বাংলাদেশের চলমান পরিস্থিতি অব্যাহতভাবে পর্যবেক্ষণ করছে যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিষয়ক মন্ত্রণালয় পেন্টাগন। নিয়মিত ব্রিফিংয়ে Pentagon press secretary Major General Pat Ryder একথা জানান। তিনি পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতো শান্ত থাকার আহ্বান জানান। বলেন, আমরা অব্যাহত সহিংসতা দেখতে চাই না। একজন সাংবাদিক তার কাছে bangladesh পরিস্থিতি নিয়ে প্রশ্ন করেন। তিনি জানতে চান, ক্ষমতাসীন সরকার প্রধানের দেখা মাত্র গুলি করার নির্দেশ পেয়ে নিরাপত্তা রক্ষাকারীরা গণহারে হত্যাকাণ্ড চালাচ্ছেন। শিক্ষার্থীদের চলমান বিক্ষোভের এমন পরিস্থিতিতে বাংলাদেশকে কিভাবে পর্যবেক্ষণ করছে পেন্টাগন? এই প্রশ্নকর্তা আরও দাবি করেন, কয়েক শত মানুষকে হত্যা করা হয়েছে, আহত হয়েছেন কয়েক হাজার, ইন্টারনেট বন্ধ করে দেওয়া হয়েছে, সারা দেশে সরকারি জারি করেছে কারফিউ। এই সরকারের পদত্যাগ দাবি করছে জনগণ। রাজপথে রয়েছে একটি বাহিনীর সদস্যরা, নিরাপত্তা রক্ষাকারীরা জাতিসংঘের সদস্যদের আর্মার্ড ভেহিকল ব্যবহার করছে। এর নিন্দা জানিয়েছে জাতিসংঘ। এক্ষেত্রে আপনাদের পর্যবেক্ষণ কি? এ প্রশ্নের জবাবে মেজর জেনারেল প্যাট রাইডার ওই কথা বলেন। Bangladesh পরিস্থিতি নিয়ে সরব বিশ্ব গণমাধ্যম। ছাপা সংস্করণ, পত্রিকা, ডিজিটাল সংস্করণ, এমনকি টেলিভিশন চ্যানেলগুলো অত্যন্ত গুরুত্ব দিয়ে গত কয়েকদিন ধরে bangladesh ইস্যু নিয়ে সংবাদ ও সংবাদ বিশ্লেষণ উপস্থাপক করে যাচ্ছে। এর মধ্যে আছে নিউ ইয়র্ক টাইমস, ভারতের the Telegraph, the Hindu, পাকিস্তানের ডন, BBC, Al Jazeera, Foreign Policy সহ সুপরিচিত এবং কম পরিচিত সব গণমাধ্যম। এসব রিপোর্টে উঠে আসছে নানা তথ্য। কিভাবে বাংলাদেশে এই সংকটের সৃষ্টি, এর জন্য দায়ী কে বা কারা, এসব প্রশ্নের চুলচেরা বিশ্লেষণ চলছে। Drowned in blood, how Bangladesh protest turned deadly শীর্ষক প্রতিবেদন প্রকাশ করে বিবিসি। এতে বলা হয়, সরকার বিরোধী প্রতিবাদ বিক্ষোভ সারা দেশে পুলিশ ও বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে ছড়িয়ে পড়ে। এতে কমপক্ষে 150 জন নিহত হয়েছেন। একজন শিক্ষার্থী বলেছেন, বিক্ষোভকারীরা শান্তিপূর্ণ র্যালি করতে চেয়েছিলেন রাজধানী ঢাকায়, কিন্তু তারা সমবেত হওয়ার পর তাদের ওপর পুলিশ হামলা চালিয়ে সেই র্যালি ভণ্ডুল করে দেয়। রিপোর্টে আরও বলা হয়, অতিরিক্ত শক্তি প্রয়োগের অভিযোগ করা হচ্ছে নিরাপত্তা রক্ষাকারীদের বিরুদ্ধে, কিন্তু অসন্তোষের জন্য রাজনৈতিক বিরোধীদের দায়ী করেছে সরকার। সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে আন্দোলনে এই অসন্তোষ দেখা দেয়। সরকারি চাকরির এই কোটার বহুলাংশ বাতিল করে দিয়েছেন সুপ্রিম কোর্ট তার রায়।
ওদিকে গত সপ্তাহের বৃহস্পতিবার থেকে দেশজুড়ে ইন্টারনেট ব্ল্যাকআউট চলছে। ফলে দেশে তথ্য প্রবাহ বাধাগ্রস্ত হচ্ছে। কয়েক হাজার সেনা নামিয়ে কারফিউ জারি করা হয়েছে। গত মঙ্গলবার রাতে ইন্টারনেট সংযোগ সীমিতভাবে পুনরায় স্থাপন করা হয়। এক্ষেত্রে ব্যাংক, প্রযুক্তি বিষয়ক প্রতিষ্ঠান এবং মিডিয়া আউটলেটের মতো কোম্পানিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। গত জানুয়ারিতে টানা চতুর্থবারের মতো ক্ষমতায় এসেছে বর্তমান সরকার। ওই নির্বাচন প্রধান বিরোধী দলগুলো বর্জনের মধ্য দিয়ে ব্যাপক বিতর্কিত নির্বাচনে পরিণত হয়। তারপর এই সহিংসতা তাদের সামনে সবচেয়ে গুরুতর চ্যালেঞ্জ। ভারতের টেলিগ্রাফ পত্রিকা কামডাউন শীর্ষক সম্পাদকীয় প্রকাশ করে 23শে জুলাই। এতে বলা হয়, বাংলাদেশের ছাত্রদের বিক্ষোভ শুরুতে শান্তিপূর্ণ ছিল, কিন্তু প্রতিবাদীদের সঙ্গে পুলিশ ক্ষমতাসীন আওয়ামী লীগের ছাত্র সংগঠনের ভয়াবহ সংঘর্ষের ফলে তা আরও ভয়াবহ আকার ধারণ করে। 17 কোটি মানুষের এই দেশটিকে বিক্ষোভের আগের অবস্থায় ফেরা খুব কঠিন হবে, যদি না উভয় পক্ষ, বিশেষ করে সরকার গুরুতর ছাড় না দেয়। অস্ট্রেলিয়ার প্রভাবশালী ABC নিউজের 24শে জুলাইয়ের সংবাদ শিরোনাম Why students are risking their lives to take on the Bangladeshi government. Mac Walden এবং জুলিয়া বার্গিনের লেখা ওই প্রতিবেদনে বলা হয়, বাংলাদেশে কমপক্ষে 2500 মানুষকে গ্রেফতার করা হয়েছে। প্রায় 17 কোটি মানুষের দেশটি প্রায় এক সপ্তাহ রয়েছে ইন্টারনেটবিহীন। এমন অবস্থায় জনগণের ক্ষোভ বৃদ্ধি পাচ্ছে। দমনপীড়ন বন্ধের জন্য কর্তৃপক্ষকে আলটিমেটাম দিয়েছেন বিক্ষোভকারী শিক্ষার্থীরা। বর্তমান সরকারের অধীনে অর্থনীতি, দুর্নীতি এবং কর্তৃত্ব পরায়ণতায় ব্যাপক হতাশা জনগণের বিক্ষোভে প্রতিফলিত হয়েছে। ফরেন পলিসিতে the deep roots of Bangladesh crisis রিপোর্টের সাংবাদিক সলিল ত্রিপাঠী লিখেছেন, চাকরিতে কোটার বিরুদ্ধে ছাত্রদের গণ আন্দোলন বাংলাদেশে বর্তমান সরকারের 15 বছরের শাসনের বিরুদ্ধে দেশজুড়ে বিদ্রোহে পরিণত হয়েছে। গত সপ্তাহের রোববার বাংলাদেশের অর্থনীতিবিদ ও শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস হত্যাযজ্ঞ বন্ধে আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি সহায়তার আহ্বান জানিয়েছেন। এই আন্দোলনের সঙ্গে সমর্থন জানিয়ে বিক্ষোভ হয়েছে অস্ট্রেলিয়া, ব্রিটেন, সংযুক্ত আরব আমিরাত, যুক্তরাষ্ট্র, কাতার ও ভারতের পশ্চিমবঙ্গে। যুক্তরাষ্ট্রের ইলিনয় স্টেট ইউনিভার্সিটির রাষ্ট্রবিজ্ঞানের প্রফেসর আলী রিয়াজের মতে, এই আন্দোলন এ যাবৎ বর্তমান শাসকের বিরুদ্ধে সবচেয়ে ভয়াবহ ও গুরুতর চ্যালেঞ্জ হয়ে উঠেছে। ভয়াবহ দুর্নীতি, জালিয়াতির নির্বাচন এবং মানবাধিকার লঙ্ঘন সামনে চলে এসেছে। নিউ ইয়র্ক টাইমসে An Unbending Leader's Crackdown Rains Carnage on Bangladesh শীর্ষক প্রতিবেদন লিখেছেন সাংবাদিক মুজিব মার্শাল। কূটনীতিক ও কর্মকর্তারা বলছেন, নিহতের সংখ্যা কমপক্ষে 150, কিন্তু স্থানীয় সংবাদপত্রগুলোর হিসাবে সংখ্যা 200 এর কাছাকাছি। আন্দোলনকারী ছাত্রনেতারা বলছেন, প্রকৃত সংখ্যা এর কয়েক গুণ। শুধু ঢাকার জেলেই রাখা হয়েছে কয়েক শত মানুষকে। ওই রিপোর্টে আরও বলা হয়, আন্দোলন দমাতে প্রতিটি বাহিনীকে রাজপথে মোতায়েন করা হয়েছে। এর মধ্যে আছে আধা সামরিক বাহিনী। এর কিছু কর্মকর্তা এর আগে নির্যাতন, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড ও জোরপূর্বক গুমের অভিযোগে আন্তর্জাতিক নিষেধাজ্ঞার মুখে পড়েছেন। একটি বিশেষ বাহিনীকেও দেখা গেছে রাস্তায়। বিরোধীদের অভিযোগ, ক্ষমতার মেয়াদকে বাড়াতে আইন প্রয়োগকারীদের ব্যবহার করেছে সরকার।
মুজিব মার্শাল আরও লিখেছেন, সরকার গৃহীত ব্যবস্থার প্রতিবাদ জানাতে বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ করেছেন বিদেশি কূটনীতিকদের একটি গ্রুপ। তারা উদ্বেগ প্রকাশ করেছেন যে বাংলাদেশের নিরাপত্তা রক্ষাকারী বাহিনী ছাত্রদের প্রতিবাদ বিক্ষোভকে দমন পীড়ন করতে জাতিসংঘের শান্তিরক্ষীদের কাছে থাকা হেলিকপ্টার ও ভেহিকলস মোতায়েন করেছে। ওই মিটিং সম্পর্কে অবহিত এমন একজন সিনিয়র কূটনীতিক একথা বলেছেন। ওই রিপোর্টে আরও বলা হয়, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সাংবাদিকরা দেখেছেন নিষ্ঠুরতার আরও তথ্য প্রমাণ। ছররা গুলি অথবা রাবার বুলেট থেকে তাদের চোখে ক্ষত নিয়ে কমপক্ষে 39 জন মানুষ ভর্তি হয়েছেন সেখানে। চিকিৎসকরা বলেছেন তাদের মধ্যে কমপক্ষে অর্ধেকই তাদের এক চোখ বা উভয় চোখ হারানোর ঝুঁকিতে আছেন। School of Oriental and African Studies লন্ডনের bangladesh বিষয়ক বিশেষজ্ঞ নাওমি হোসেন বলেন, শিক্ষার্থী শিশুদের গুলি করা হয়েছে, রাস্তায় খুব কাছ থেকে গুলি করা হয়েছে। কোটা সংস্কারের দাবিতে আন্দোলন ঘিরে সংঘাত সংঘর্ষের ঘটনায় ঢাকা মহানগরীতে গতকাল পর্যন্ত 2 শতাধিক মামলা হয়েছে। গ্রেফতার করা হয়েছে 2209 জনকে। DMP media and public relations বিভাগের অতিরিক্ত উপকমিশনার KN রায় নিয়তি জানিয়েছেন, কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সহিংসতার ঘটনায় ঢাকা মহানগরের বিভিন্ন থানায় এখন পর্যন্ত 201টি মামলা হয়েছে। এসব মামলায় 2209 জনকে গ্রেফতার করেছে ঢাকা মেট্রোপলিটন পুলিশ। বাংলাদেশের সরকারি চাকরিতে কোটার বিরুদ্ধে শিক্ষার্থীদের নেতৃত্বাধীন বিক্ষোভ প্রশমিত হলেও পরিস্থিতি থমথমে রয়েছে। জাপানের সংবাদ মাধ্যম NHK-র এক প্রতিবেদনে এমন মন্তব্য করা হয়েছে। জাপান বৈদেশিক বাণিজ্য সংগঠনের ঢাকা কার্যালয়ের প্রধান আন্দো ইউজি NHK দেয়া এক সাক্ষাৎকারে বলেছেন, রাজধানী জুড়ে এখনও সৈন্য ও সাঁজোয়া যান মোতায়েন রয়েছে বলে প্রতিবেদনে বলা হয়েছে।